ভাইয়া, কার কাছে কি একটা আইডি আছে? আমার একটা আইডি লাগবো।
তোমার আইডি লাগবো? আইডি আছে, নো প্রবলেম। কত টাকার ভিতরে লাগবো শুধু বলো।
পাঁচশো টাকার ভিতরে আইডি কিন্তু ভালো ভালো হওয়া লাগবে।
আরে পাঁচশো টাকার ভিতরে ভালো আইডি খুঁজতেছো? আচ্ছা তোমার কেমন আইডি লাগবে এটা বলো।
এই তো hip hop golden T shirt আর চার পাঁচটা হিপ গান।
হ ভাই সবই পাবা, সমস্যা নাই। কি কি গোল্ডেন টি শার্ট মানে বুঝলাম না, এটা আবার কেমন? এটা কি নতুন আসছে নাকি?
Black black T shirt hip hop আর হচ্ছে চার পাঁচটা হিপ গান।
হ্যাঁ, আমিও খেলবো তোর আইডিতে কাউসার, বুঝছো?
আরে এ ছোট ভাই হ্যালো,
হ্যাঁ বলেন।
বলতেছি যে তুমি পাঁচশো টাকার ভিতরে তো আরো ভালো আইডি পাবা, মানে কেমন আরো কি কি লাগবে তোমার এটা বলো। তোমার লেভেল কত লাগবে আইডি?
আর একটা একটু ভালো কিছু থাকলেই হবে, নয় নব্বই নব্বই লেভেল হবে।
আরে নব্বই লেভেল কে সাতানব্বই লেভেলের একটা আইডি আছে, ওইটা হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই হবে, কিন্তু কিন্তু হচ্ছে আইডিটা কিন্তু ভালো হওয়া লাগবে।
আরে আইডি শুধু ভালো, একশো একশো আইডি হবে। তুমি কে তোমার বোন সহ তোমার যারা ইচ্ছা তারে দেখে রাখতে পারো আইডি।
কাউসার, আমিও খেলবো তোর আইডিতে, ঠিক আছে?
আরে আইডিতে দুইজন খেললে কিন্তু বাজেট বেশি।
কেন, কি হয়েছে আইডিতে?
না উনি আইডি কিনতেছে আমার থেকে, আপনি কিনবেন না, আপনি মাগনা মাগনা খেলবেন, এগুলা তো মানে হবে না।
কেন, পাঁচশো টাকার ভিতরে কি আইডিটা দেওয়া যাবে না?
আইডি তো দেওয়া যাবে কিন্তু দুইজনে খেলা যাবে না, একজনে খেলা লাগবে আইডিতে।
এখন কয়জন মিলে খেলবো সেটা কিভাবে, মানে এটা কি ডিসাইড করা থাকবে নাকি কয়জন মিলে খেলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আইডি শুধু ওরই দিব, আপনারে দিব না তো।
হ্যাঁ ভাই আমারে কিন্তু একটা ভালো আইডি দিতে হবে।
আরে খালি ভালো আইডি, পুরো একশো একশো আইডি দিব, মারাত্মক আইডি। তুমি আইডি দেখলে এই কবা যে আইডি কেমন। এই পর্যন্ত যারা আমার কাছ থেকে আইডি নিছে কেউ আমার আইডি দুর্নাম গায় নাই, ঠিক আছে? আমার থেকে আইডি নিলে একদম একশো একশো আইডি। আর তোমার বাজেট, তোমার বাজেটটা পুরো মারাত্মক বাজেট। এত এত বাজেটের মধ্যে মনে হয় কেউ যে আইডি নেয় না আমার কাছ থেকে। অবশ্যই, কিন্তু তুমি এত টাকা কোথায়, এত টাকা কোথা থেকে পাবা?
কিন্তু খারাপ আইডি
আমি অর্ধেক করে।
হ্যাঁ
অর্ধেক বাবার পকেট থেকে মেরে দিবো।
হাই হাই সর্বনাশ, পকেট থেকে মারবা?
হ্যাঁ।
তাহলে তো তোমার ভালো আইডি দেওয়া লাগবে, এত কষ্ট করে পকেট মাইরে টাকা আনবা। আচ্ছা বলো তোমার আইডিতে আর কি কি থাকা লাগবে? শুধু এগুলো থাকলেই হবে? পাঁচ ছয়টা ইভোগান ম্যাক্স, তারপর হচ্ছে নব্বই লেভেল, ও সরি সাতানব্বই লেভেল নাকি?
হ্যাঁ সাতানব্বই।
তারপর হইতেছে golden T shirt.
Black T shirt hip hop bundle আর হিপ হপ বান্ডেল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা আমার হিপ হপের থেকে তো বড্ডা আছে, সিজন ওয়ান আছে গোল্ডেনটা।
ভালো হয়ে যাও মাসুদ।
এ হিপ হপ ভাই কিন্তু গোল্ডেনটা রাখতে হবে, আমি না ছাড়া কিন্তু নিমু না।
ভাই গোল্ডেনটা তো নাই, লালটা আছে, লালটা যেটা রিয়ার।
হ্যাঁ ভাই ওটা ভাই হইতো না, আর ভাই কালারটাই রাখতো গোল্ডেন হিপ হপ।
এ ভাই হ্যালো, শোনো, হ্যালো কাউসার,
হ্যাঁ বলেন। হ্যাঁ।
বলতেছি তোমার পাঁচশো টাকার ভিতরে গোল্ডেন আইডি দিব, কিন্তু তোমার বোনটা আমার দেওয়া লাগবে, দিবা?
এর এর ভাই, আমি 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 তো আমি তোর কাছে চাইছি পাঁচশো টাকার আইডি, আমি আমি কি বলছি আমার আমার বোন তোরে দিমু?
ভাই এনে তুমি দেখো, তুমি অনেক রকমের সুবিধা পাই গেছো। আমি যদি তোমার দুলা ভাই হয়ে যাই তাহলে আমার যতগুলা গেমের আইডি আছে সবগুলা তো তোমার, তাছাড়া একটা গোল্ডেন আইডিও পাইতেছো। তুমি মানেটা বুঝতেছো? তোমার জন্য এত সুন্দর অফার আর কেউ দিবে? হয়ে যাও, হয়ে যাও, রাজি হয়ে যাও। তুমি আমার শালা হইলে আমার যা কিছু আছে সবই তোমার। তোমার বোনটা দিয়ে দাও আমারে, দিবা?
ওরে ভাই, আমি কি আমি কি বলছি তোরা ধরো আমি যে আমার বোনরে দিমু?
এই এদিকে আসো, এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাবো। এই যে দেখো, আমি গোল্ডেন হিপহপ পরে খেলতেছি, দেখছো?
এরে ভাই, এ ভাই আমি কি বলো আমি গোল্ডেন হিপহপ চিনি না?
এ ভাই চিনো মানে এটা গোল্ডেন হিপহপ তুমি দেখতেছো না? এই যে গোল্ডেন টি শার্ট, তারপর গোল্ডেন হিপহপ পরে আছি, দেখছো?
এরে ভাই আমি কি চিনি না নাকি? আমি কি বলো?
দেখছো গোল্ডেন হিপহপ দেখছো? তোমার সিজন ওয়ান দেখাই, এই যে দেখো সিজন ওয়ান পড়ছি, দেখছো?
এরে ভাই আমি বলদ নাকি? এরে হচ্ছে এরে কালার চেঞ্জিং একটা বান্ডিল আছে, এই বান্ডিল হয়তো হতে পারে কি দুই- দুই কালার, আমিও দেখছি।
এই রে, তোমার বোনটা তাহলে দিবা না?
সো গাইস, কিছু প্রবলেমের কারণে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও আপলোড দিব, তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও। ভিডিওতে।